এগুলো সব ষড়যন্ত্র আলাইকুম দর্শক আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে একজোট হয়েছে পুরো বাংলাদেশ কিন্তু দর্শক এর ভিতরে কিছু মানুষ আওয়ামী লীগকে আবারও পুনর্বাসন করতে যাচ্ছে দর্শক এবার এই বিষয় নিয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে ডক্টর ফয়জুল হক আসিফ মাহমুদ ভাই এবং হাসান আবদুল্লাহ ভাই দর্শক এই তিনজন কি বলেছে সেটা করে দেখতে পাবেন তাই দর্শক উল্টে দেখবেন এবং বেশি বেশি হিসাব অন্যকে দেখা শুরু করে দিবেন চলুন দর্শক সর্বত আমরা দেখে ডক্টর ফয়জুল কি বলেছে কিন্তু আপনি আওয়ামী লীগকে এনে তারপরে নির্বাচন এক্সক্লুসিভ দেখাতে হবে এটার কোনো মানে হয় না এগুলো সব ষড়যন্ত্র এগুলো সব ধন্যদাবাজ এগুলা আপনাদের একটি মহাপরিকল্পনার অংশ এবং আপনারা সেই বেড়াজাল থেকে এখনো বের হতে পারেন নাই অতএব ডক্টর মোহাম্মদ ইনুস আপনাকে অনুরোধ করছি আপনি দ্রুততম সময়ের মধ্যে সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে বসে এখনই সিদ্ধান্ত নিয়ে গেজেট প্রকাশ করুন আয়মলিককে নিষিদ্ধ করুন না হয় এই যে বারুদ জলে উঠছে এই বারুদ আপনি থামাতে পারবেন না যেটা শেখ হাসিনাও থামাতে পারেন নাই সেটা দেশের জন্য অমঙ্গল হবে জাতির জন্য অমঙ্গল হবে আমরা এই বাংলাদেশে সেরকম পরিস্থিতি দেখতে চাই না আপনাদের এই সকল অগুচল বক্তব্য আমরা শুনতে চাই না আমরা সকল দালাল মুক্ত আওয়ামী লীগের সকল ষড়যন্ত্রকারী মুক্ত একটি বাংলাদেশ দেখতে চাই যেটা পাঁচই আগস্ট আমরা সিদ্ধান্ত নিয়েছি অতএব এই পাঁচই আগস্টের পরে কোনো ধরনের গোপন কোনো স্ক্রিপ্ট কিংবা বক্তব্য দিয়ে দেশ চলবে না চলবে না চলবে না আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই এই সরকারের বলে মন্তব্য করেছেন নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইনুস ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের এই মন্তব্যের পরেই এখন সারা বাংলাদেশে ভাসছে কেন তিনি এই বক্তব্য দিলেন কি এখানে পরিকল্পনা এবং আদতে এই বক্তব্যটি জনগণ ভালোভাবে নেয়নি বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল ইতিমধ্যেই তারা তাদের স্টেটমেন্ট দেওয়া শুরু করেছেন যে কোনো মূল্যে আওয়ামী লীগকে ফেরানোর সুযোগ আর নেই আওয়ামী লীগকে পুনর্বাসন হতে দেওয়া হবে না এবং অনেক দল ইতিমধ্যে স্পষ্ট ভাষণ দেওয়া শুরু করেছেন যেটা দীর্ঘদিন পর্যন্ত নিয়ে বিনিয়ে কিনিয়ে বিভিন্নভাবে বলতেন এখন অনেকেই ডাইরেক্ট বলা শুরু করেছেন যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার কোনো সুযোগ নেই কারণ ডক্টর মোহাম্মদ ইনুসও ডাইরেক্ট মন্তব্য করেছেন যে এই সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই এবং এই সরকার শুধুমাত্র দোষীদেরকে খনিদেরকে বিচার করবে বলে মন্তব্য করেছেন তো তিনি যখন স্পষ্টই করেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো প্রয়োজন নেই এখন জনগণের প্রতিনিধিত্বকারী দলও তারা হয়তো একে একে স্পষ্ট করা শুরু করেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশের জনগণ কি চায় জনগণ পাঁচ তারিখে সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে যে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই আপনাকে রাজনীতি করতে হবে আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ এটা নিয়ে আর কোনো ইতি টানা যাবে না ডান বাম করা যাবে না সামনে পিছে যাওয়া যাবে না একদম ফুলে স্টপ এই জায়গায় ফুল স্টপ থাকবে এটা নিয়ে আর কোনো কথাই বলা যাবে না এটাই হচ্ছে জনগণের সিদ্ধান্ত কিন্তু আমরা দেখছি বাংলাদেশের বিভিন্নভাবে ষড়যন্ত্র বিভিন্ন কর্নার থেকে আসছে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য যেটা অত্যন্ত বেদনাদায়ক জনগণ মর্মাহত হয়েছে এবং পবিত্র মাহের রমজানের এই সময়ে আপনাদের এই মন্তব্যগুলো জাতিকে বিভ্রান্ত করছে দেশকে করার একটি যে ষড়যন্ত্র এটা কোনোভাবে এদেশের জনগণ মেনে নিবে না আমি সবসময় বলি যে বাংলাদেশে একটা ইস্যুতে সবাই এক সেটা হচ্ছে শেখ হাসিনা আওয়ামী লীগ তাদের ইস্যু আমার বিশ্বাস এখনও সমস্ত ছাত্র জনতা বিভিন্ন পার্টির সদস্যরা ঐক্যবদ্ধ হয়ে যাবে উইদিন শর্ট টাইম একটা ইস্যুতে শেখ হাসিনা ইস্যুতে আওয়ামী লীগ ইস্যুতে এবং তাদের পুনর্বাসন ঠেকানোর ইস্যুতে আমি মনে করি সরকারের হাতে কিন্তু একটি সুযোগ এসেছে সরকার চাইলে এখন একটি ভালো উদ্যোগ নিতে পারে যেমন আপনারা অনেক সময় মনে করেন রাজনৈতিক দলগুলো তারা চায় কি চায় না এটা রাজনৈতিক দলের সিদ্ধান্ত হিসেবে ছেড়ে দিতে চান কখনো আপনারা সংসদের উপরে ছেড়ে দিতে চান কখনো আপনারা জনগণের উপরে ছেড়ে দিতে চান যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবো কি করব না ডক্টর মোহাম্মদ ইনুর সাহেব আপনার জন্য এখন একটা গোল্ডেন টাইম অপেক্ষা করছে আপনি যেহেতু বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না করা হবে না শুধু অপরাধীদের বিচার করা হবে তাহলে আপনার এই বক্তব্যের প্রেক্ষিতে বাংলাদেশের কোন কোন রাজনৈতিক দল ইতিমধ্যে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে তার মানে আপনার কাছে এভিডেন্স কিন্তু তৈরি হয়ে গিয়েছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ আপনি করেন নাই সমগ্র বাংলাদেশের রাজনৈতিক দল করেছে তাহলে আপনার এখন কি উচিত আপনি দ্রুত সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে বসুন বাংলাদেশের প্রতিনিধিত্বকারী অনলাইন অ্যাক্টিভিস্ট বলেন সামাজিক ব্যক্তিত্ব বলেন রাজনৈতিক ব্যক্তিত্ব বলেন বিশেষ বিশেষ যারা জাতির জন্য অবদান রেখেছে সেই মানুষগুলোকে ডেকে এনে বসে আপনি সামনাসামনি সিগনেচার নিয়ে নেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বলেন মন্তব্য লেখেন অন্যরা সামনে কি লেখে সেটা জাতির কাছে স্পষ্ট করেন জামাত ইসলাম সামনে আসেন লেখেন চরমানের পীরের ইসলামী আন্দোলন সামনে আসেন লেখেন এভাবে করে প্রত্যেকটি রাজনৈতিক দলকে আপনি এখন কাগজ তৈরি করে এই কাগজের উপর ভিত্তি করে কালকের আপনি নতুন করে আবার গেজেট প্রকাশ করে যে আওয়ামী লীগ বাংলাদেশে নিষিদ্ধ এবং এই এই রাজনৈতিক দলগুলোর যৌথ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে কারণ জনগণ আপনাকে পাঁচ তারিখে দিয়েছে আপনাদের এই সকল তালবাহনা দেখার জন্য শোনার জন্য মাহের আমরা বসে নাই যে কি পরিমাণ ভয়াবহ ষড়যন্ত্র আমরা বারবার আপনাকে সমর্থন জানিয়ে এসেছি বিশেষ করে আমি আপনার প্রতি সমর্থন অকুণ্ঠ সমর্থন সেনাবাহিনীকে সম্মান রক্ষা করা তাদেরকে কোনোভাবে বিতর্কের উর্ধে রাখা যে কোনো মূল্যে তাদেরকে দেশপ্রেমিক হিসাবে দেশের মানুষের সাথে তাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে চালানোর জন্য আমি চেষ্টা করেছি আজ যদি এই অবস্থা হয় আপনাদের তাহলে আজকের এই জাতির কাছে আপনারা কি জবাব দিবেন বাংলাদেশের জনগণের চাইতে কোনো শক্তি বড় থাকার কথা না বাংলাদেশের সবচাইতে শক্তিশালী হচ্ছে বাংলার জনগণ জনগণ পাঁচ তারিখ সিদ্ধান্ত দিয়েছে আওয়ামী লীগের পুনর্বাসন থাকবে না আওয়ামী লীগের দেশে আসতে পারবে না আওয়ামী লীগ নামক দল থাকবে না আপনারা তারপরে এই দলটাকে নিয়ে কিনিয়ে নামে বেনামে সে নামে বিভিন্ন ধরনের চরিত্র অবলম্বন করে তাদেরকে রাখতে চান এটাই একটা ষড়যন্ত্র কারণ এই আওয়ামী লীগ যে নামেই থাকুক না কেন নেতার যে পরিবর্তন আপনি করেন না কেন এই আওয়ামী লীগ এরকমই আওয়ামী লীগ যারা তাদের নেতার পরিবর্তন করে হোক বাপ মায়ের পরিবর্তন করে হোক প্রয়োজনে তারা সব পরিবর্তন করতে রাজি হবে তারপরেও এই সংসদে ঢুকতে চায় আমি প্রায়ই বলতাম যে বাংলাদেশের আওয়ামী লীগ এমন একটা সংগঠন তারা জানে কখন কিভাবে সার্ভাইভ করতে হয় তাদের এখন শুধু স্বপ্ন একটাই জাতীয় সংসদে ঢুকতে হবে দেশ থেকে তাদেরকে যে আপনারা বিতাড়িত করে দিয়েছেন তারা যে পালিয়ে গিয়েছে সেই পালিয়ে যাওয়াটাকে তারা মেনে নিতে না পেরে আজকে তারা চাচ্ছে যে কোনো ব্যাপারে কাম ব্যাক করতে আর কাম ব্যাকটা কিভাবে করবে আওয়ামী লীগের খোরা লুলা ল্যাংরা যেই যেখানে আপনি সভাপতি সেক্রেটারির দায়িত্ব দেন না কেন ওরা তার বাবাকে গালিগালাজ করুক না কেন শেখ মুজিব থেকে শুরু করে আওয়ামী লীগের সবার বিরুদ্ধে ওরা বক্তব্য দিলেও আপনি বিশ্বাস করার সুযোগ নেই কারণ ওরা যেই শেখ মা শেখ হাসিনা চলে আসবে কিংবা পরিস্থিতি এমন একটা কিছু হবে যেখানে শেখ হাসিনাকে কামব্যাক করানোর সুযোগ পাবে সেই দিন ওরা সবাই গিয়ে বলবে আমরা আপনার জন্য শুধু অভিনয় করেছি আপনাকে আনার জন্যই আমরা এতদিন এত কথা বলেছি আর শেখ হাসিনাও বলবে আমার সন্তানদেরকে কোলে টেনে নিলাম এটা আওয়ামী লীগ অর্থাৎ সেই আওয়ামী লীগকে আপনি সাদর হোসেন চৌধুরী কিংবা ওই যে আপনার কি বলে সোহেল হ্যাঁ তাজ কিংবা অন্য কোনো কোন রাজনৈতিক নেতৃবর্গকে ডেকে এনে তারপরে আপনি সেখানে প্রতিষ্ঠিত করবেন এই প্রতিষ্ঠার স্বপ্ন দেখা ভুল হবে আমি মনে করি আপনাদের প্রতি জাতির সম্মান ছিল সেই সম্মানটা আপনারা ধরে রাখতে পারছেন না বলে আমার কাছে এখন মনে হচ্ছে আপনাদেরকে নিয়ে বিতর্ক প্রায় বন্ধ হয়ে যাওয়া ছিল কিন্তু আজকে আপনারা নতুন করে আবার এখানে বিতর্ক সৃষ্টি করছেন তার মানে এখন কিন্তু সমগ্র জায়গায় একেবারে সিনেসাক করা হবে কোন কোন ব্যক্তি আওয়ামী লীগের দালাল তাদেরকে কিন্তু জনগণ এখন নতুন করে তালিকা করবে এই সরকারের মধ্যে ঘাপটি মেনে থাকা মানুষদের মধ্যে থেকে উপদেষ্টাদের মধ্যে যদি কেউ ঘাপটি মেনে থাকে সরকারের বিভিন্ন এজেন্সির মধ্যে যদি কেউ ঘাপটি মেনে থাকে প্রত্যেকের তালিকা কিন্তু এখন জনগণ করবে আরেকটি নতুন সংকট আপনারা এখন এই মন্তব্যের মধ্য দিয়ে তৈরি করলেন তবে এই সংকটটাকে যদি আপনি সংকট থেকে উত্তরণের সহজ লাইন খুঁজতে চান তাহলে আমি যে পরামর্শটা দিয়েছি আপনারা এই কাজটাকে দ্রুত বাস্তবায়ন করুন তাহলে আবার আপনি হিরো হয়ে যাবেন যে আমি এই বাংলাদেশের শুধু রাজনৈতিক দলগুলোর পালস বোঝার জন্যই আমি এই মন্তব্য করেছি আসেন রাজনৈতিক দলের আপনারা সবাই মিলে সিগনেচার করে যান আপনারা কি আওয়ামী লীগকে রাখতে পক্ষে না বিপক্ষে তখনই প্রমাণ হবে কারা কারা ওই দেশের প্রতি প্রীত দেখাচ্ছে কারা কারা শেখ হাসিনাকে বাংলাদেশে পুনর্বাসন করতে চাচ্ছে কাদের কি গোপন উদ্দেশ্য আছে সব প্রমাণ হয়ে যাবে প্রয়োজনে বাংলাদেশের বিভিন্ন বাহিনীগুলোকে যদি আইন সিদ্ধ থাকে তাদেরও মতামত নিয়ে আপনারা এখানে আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ ব্যাপারে জাতীয় ঐক্যমত গঠন করতে পারেন এই কাজ করা ছাড়া আপনারা এই প্যাচ থেকে আর বের হতে পারবেন না যা ঘটিয়ে ফেলেছেন সেখান থেকে বের হওয়ার আর রাস্তা নেই আমরা আপনাদের উপরে আস্থা রাখতে রাখতে এমন একটা জায়গায় চলে এসেছেন যে এখন আমাদের কি যেই চেতনার আলোকে জুলাই বিপ্লব হয়েছে সেই চেতনাটাকেই আপনি ধ্বংস করে দিতে চাচ্ছেন জুলাই বিপ্লব হয়েছে এই ফেসিবাদের কবর রচনার জন্য এই আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য এই আওয়ামী লীগ থেকে মুক্ত পাওয়ার জন্য এই শেখ হাসিনাকে শেষ করে দেওয়ার জন্য আবারও এই জুলাই বিপ্লবকে ধ্বংস করতে আপনারা এই শেখ হাসিনাকে পুনর্বাসন করবেন কোনোভাবে মেনে নেওয়া হবে না জীবনে রক্ত থাকতে এক বিন্দু রক্ত থাকতে আমরা এটা মেনে নিতে পারবো না এটা সম্ভব নয় আপনারা রাজনৈতিক বিভাজন বন্ধ করুন তৈরি করুন জাতির এই ক্রান্তিবগ্ন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে জাতির সকল নৈতিক যে সকল সংগঠন আছে তাদেরকে আপনি প্যাট্রনাইজ করুন বিএনপি কে করুন জামাতকে করুন ছাত্রদের দলগুলোকে করুন পূর্বের ছোট বড় দলগুলোকে করুন কিন্তু আপনি আওয়ামী লীগকে এনে তারপরে নির্বাচন এক্সক্লুসিভ দেখাতে হবে এটার কোনো মানে হয় না এগুলো সব ষড়যন্ত্র এগুলো সব ধান্দ এগুলো আপনাদের একটি মহাপরিকল্পনার অংশ এবং আপনারা সেই বেড়াজাল থেকে এখনো বের হতে অতএব ডক্টর মোহাম্মদ অনুরোধ করছি আপনি দ্রুততম সময়ের মধ্যে সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে বসে এখনই সিদ্ধান্ত নিয়ে গেজেট প্রকাশ করুন আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন না হয় এই যে বারুদ জ্বলে উঠছে এই বারুদ আপনি থামাতে পারবেন না যেটা শেখ হাসিনাও থামাতে পারেন নাই সেটা দেশের জন্য অমঙ্গল হবে জাতির জন্য অমঙ্গল হবে আমরা এই বাংলাদেশে সেরকম পরিস্থিতি দেখতে চাই না আপনাদের এই সকল অগুচর বক্তব্য আমরা শুনতে চাই না আমরা সকল দালাল অ automl লিখতে সকল সর্বযন্ত্রকারী মুক্ত একটি বাংলাদেশ দেখতে চাই যেটা 5 আগস্ট আমরা সিদ্ধান্ত নিয়েছি অতএব এই 5 আগস্টের পরে কোনো ধরনের গোপন করে স্ক্রিপ্ট কিংবা বক্তব্য দিয়ে দেশ চলবে না চলবে না চলবে না আসুন আমরা আপনাদের এই সকল সর্বযন্ত্র রুখে দিতে ঐক্যবদ্ধ হই আসুন আমরা এই বাংলাদেশকে আওয়ামীলিক মুক্ত আওয়ামীলিগের ফেসিবাদ মুক্ত খুনি শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ গঠন করি সবাইকে ধরে সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনুস কেন হোয়াই নট এনি আদার পার্সন ডক্টর মোহাম্মদ ইউনুস নামে মামলা আছে তিনি একজন কনভিক্টেড পার্সন একজন কনভিক্টেড পার্সন আসলে কিভাবে এটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পাচ্ছে না এবং বাংলাদেশের তো আলটিমেটলি থার্টি ফোর্টি পার্সেন্ট পিপল আমলিকে সাপোর্ট করে এই থার্টি ফোর্টি পার্সেন্ট পিপলের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত সেনাপ্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি দর্শক আওয়ামী লীগকে দ্রুত নিষিদ্ধ করা হোক কেক একমত অবশ্যই কমেন্ট করে যাবেন স্কুলটি লাইক দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন আলাইকুম